জীবনে কতগুলো প্রেম এসেছে?
প্রায় 7-8টা প্রেম এসেছে। প্রথম প্রেমটা আমার তখন আমি ক্লাস 8-এ পাশ করার পরে 9-এ আর কি উত্তীর্ণ হওয়ার সময় ওখানে একটা হাই স্কুল জীবন। আবার যখন আমি প্রাইমারিতে পড়ি তখন যে আমাকে ভালোবাসে তার বয়স আসলে তখন সে ক্লাস 1-2-র মতো। আমি যখন ক্লাস 8-এ বা 9-এ উত্তীর্ণ হলাম তখন মনে করলাম যে আর কি এরকম একটা অফার আসে। তারপরে আমি চিন্তা করলাম না, সামনে তো এসএসসি পরীক্ষা, এখন আর কি ওটা তো আর সম্ভব না। এসএসসি পাশ করি, তারা খুব চেষ্টা করছিল আর কি বিবাহ করার প্রস্তাব দেয়। আমি প্রস্তাবে বেশি একটা রাজি হইনি। আমি বলছিলাম যে এসএসসি পাশ করি, প্রতিষ্ঠিত হই। তারপরে আবার যখন আমি কলেজে ভর্তি হই, সেই মাঝখানে সময়টুকু আমার পারিবারিকভাবে আরো একজন মানে আমাকে আর কি প্রস্তাব দেয়, সেটাও আমি আর কি চিন্তা ভাবনা করি বাড়ি আর বাবা মা রাজি হয় না যে বাড়ির বিবাহ করলে সম্মান থাকবে না। তারপরে আবার দেখা যায় যে আমার বয়স অনেক ছোট হয়, তারপরে আর কি সামাজিকভাবে আর কেমন লাগে, সেটা আর কি আমি প্রত্যাখ্যান করছি। সত্যি কথা আপা, আমি মেয়েদেরকে আসলে ভয় করি। সবার জীবনে একবার করে প্রেম আসে, কেউ ধরে রাখে, কেউ সুখী হয়, কেউ দুঃখী হয়। আমি যখন কলেজে পড়ি 2008 সালে আর কি, তখন সম্ভবত সেপ্টেম্বর নভেম্বরের নাগাদ, তখন আমি চিন্তা ভাবনা করলাম বলে আমি ওনাকে ভালোবাসি নাই, কিন্তু আমি ভাবছি যে একসঙ্গে পড়ালেখা করি, সবার সাথে সম্পর্ক বন্ধুত্ব রাখি। তা পরবর্তী দেখি সে আমাকে বললো যে একটা ইতিহাস, সাধারণ ইতিহাস আমাকে দাও। আমি সাধারণ ইতিহাস বইটা দিলাম। পরের দিন আমি বই আমাকে দিছে, আমি ওই অবস্থায় রেখে দিছি টেবিলে আর কি 12টা আর কি পার হওয়ার এরকম উপক্রম অবস্থায়। তা আমি অন্য অন্য ইংরেজি বাংলা ইতিহাসটা বললাম, তখন ওই পড়াটা ছিল পলাশির যুদ্ধ কাকে বলে, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। তার আমি ওই পড়াটা বের করলাম। বের করার পরে দেখি আসলে একটা চিঠি দেয়। চিঠির ভাঁজটাকে আমার খুব ভালো লাগে। আমি তো ওরকম ভাঁজ জানি না, প্রেম করাতে পুরো অভিজ্ঞতা থাকা লাগে তাও জানি না। চিঠিটা আর কি ভাঁজে ভাঁজে খুললাম, করার পরে ফিল্ম নাকি অনেকক্ষণ পড়লাম। তা আমার ওই বান্ধবী আসলে আমার ভালোবাসলো, তা অনেক কিছু বললো চিঠির মাধ্যমে আমি তোমাকে ভালোবাসি এসে। তখন আমি প্রায় এই অবস্থায় প্রায় মাসখানেক চলে যাই। সেই মেয়ের বাড়ির এরম রোড, ও রোডের পাশে তার আর কি জায়গা। তা এখন আমি যাচ্ছি একদিন, তখন প্রায় 4:30 থেকে 5টা হবে আর কি। তা আমাকে বললো যে বাবা, আমি যখন বাইসাইকেল নিয়ে যাচ্ছি, সাইকেলের সামনে আমার একটা টিফিন বেটে। তা আমাকে ওই বলতেছে যে আপনার বাবা একটু সাইকেলটা দাঁড় করলে মেয়ের বাবা মা বললো যে আপনার সাথে একটা কথা ছিল। আর আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে বলতেছে যে বাবা আমার মেয়ে তো, ওর মা বলতেছে আমার মা তো, আমার মেয়ে তো তোমাকে ভালোবাসে, যাই হোক ও তো লজ্জায় বলতে চাচ্ছে না, মানে বলতে পারতেছে না, আপনি একটু বলেন।
তা আমি বললাম যে আর কি কি বলবে, তা বললাম কাকিমা যেটা যা বলবে সেটা আর কি আমি জানি। তারপরে আমাকে বলতেছে বিবাহ করার। আমি বললাম যে কাকিমা দেখেন আগে এটা তো সামনে ইন্টার পরীক্ষা, ইন্টারটা পাশ করি, ডিগ্রিটা পাশ করি, জীবনে একটা প্রতিষ্ঠিত হই, তারপরে আর কি সিদ্ধান্ত নেবো। ওরও বোঝার বয়স হয়েছে, আমারও হয়েছে, পারিবারিকভাবে সবার সম্মতিক্রমে একটা কাজ করাটা ভালো। তা ও আর কি মানে নাই, এখনই করতে হবে। আসলে তার সাথে আমার কোনো গায়ে যে টাচ করা করি বা কাছে যাওয়া এই ধরনের কোনো আমার ভালোবাসা ছিল যে না, তার বিবাহ না হওয়া পর্যন্ত তার সঙ্গে আমার শুধুমাত্র দূরত্ব থেকে কথাবার্তা হবে, কিন্তু কাছেও ভাবে যে একটা সামাজিক দৃষ্টিতে যে ধরনের খারাপ যায় ওটা ও ধরনের আসলে না। ও আসলে চাইছিল, কিন্তু আমি আর সে বেশি একটা, ওর বিয়ে হয়ে গেছে, এখন ছেলেও বড় হয়েছে, মানে মেয়ে বড় হয়েছে, এখন তো ছেলে হলো কিনা জানি না, আমি অনেকদিন আগে ঢাকায় যাচ্ছি। তারপরে আর ওই যে যেটা প্রাইমারিতে ওটাও হয়ে গেছে, আরও একটা দেখছি ওটাও হয়ে গেছে।
আপনি কি এখন বিয়ে করেছেন?
না, আমি এখনো করিনি। তা আমি এখন একটা স্কুলে আছি, আমার এখনো বিল হয়নি, বেতন হলে আমি আর কি সিদ্ধান্ত নেব। জীবনে আমার একটা ছোটবেলাতে খুব স্বপ্ন যে আমি এখন শিক্ষক হব, এটা আমার মনে খুব স্বপ্ন। তারপরে কলেজে 4 বছর চাকরি করলাম, কলেজের বিল হয়নি, সেখানে আমার পারিবারিকভাবে সংসার তো চালান লাগে, খুব কষ্টে আছি। তা কলেজে এখনো এমপি হয় নাই। তা স্যারকে বললাম, স্যার আমি ঢাকায় যাব, সংসারে স্যার আমার অবস্থা ভালো না, বাবাও মারা গেল, তারপরে সংসারটা হাল ধরাটা খুব কঠিন ব্যাপার। এখন এই অবস্থায় আমি আর কি ও মানে বলে আমি স্যার যখন হলে আমি আসি। তারপরে আমি আর একটা স্কুলেও আছি, প্রতিবন্ধী স্কুলে।
আচ্ছা।